أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وعليكم السلام ورحمة الله وبركاته الحمد لله نحمده ونصلي على رسوله الكريم أما بعد سوهيدين شكي سوينان جروبي شماني تو. سلطان محمود باي برسنو غورتن. আমি খুব অসুস্থ জ্বর সাসলাম বলেছেন রোগ মুসিবতের মাধ্যমে মানুষের গুণা মোচন হয় অথচ আমার জ্বর এমন পর্যায়ের বা আমার অসুস্থতাটা এমন পর্যায়ের যে আমি নামাজি পড়তে পারছি না উজু করতে পারছি না তাহলে দেখা যাচ্ছে একদিক থেকে গুণা মোচন হচ্ছে অপর দিক থেকে আমার গুণা হচ্ছে এটা কেমন করে হলো এবং এ অবস্থায় কী করণীয় এর উত্তরে আমরা কোরআন হাদিস থেকে সংক্ষিপ্তভাবে দিক নির্দেশনা দেওয়ার চেষ্টা করবো আমার তৌফিকি বিল্লাহ দেখুন আল্লাহ রাব্বুল আলামিন বান্দার ওপর কিছু বিধি বিধান আবশ্যক করে দিয়েছেন ব্যক্তি ইসলাম গ্রহণ করার পর তার ওপর সর্বপ্রথম আবশ্যক যে বিষয় সেটা হচ্ছে নামাজ আদায় করা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা এই নামাজ ব্যক্তি সুস্থ হোক অসুস্থ হোক বিশেষ করে পুরুষ ব্যক্তি সুস্থ হোক এবং অসুস্থ হোক উভয় অবস্থাতেই তাকে নামাজ অবশ্যই পড়তে হবে যতক্ষণ পর্যন্ত সে ব্যক্তির জ্ঞান থাকবে অর্থাৎ প্রত্যেক প্রাপ্তবয়স্ক জ্ঞানবান মুসলিম ব্যক্তির উপর নামাজ পড়তেই হবে যদি তার জ্ঞান না থাকে বিলুপ্ত হয়ে যায় বিহেষ হয়ে গেল বা ব্রেন আউট হয়ে গেল এমত অবস্থায় তার উপর নামাজ ফর থাকে না তো ব্যক্তি যদি এমন রোগে আক্রান্ত হয়ে থাকে যার কারণে সে ব্যক্তি ঠান্ডা পানি দিয়ে অজু করতে পারছে না অজু করতে গেলে তার অসুস্থতা আরও বেড়ে যাবে অথবা মৃত্যুর আশঙ্কা রয়েছে এমত অবস্থায় আল্লাহ রাবুল আলমিন তার জন্য বিকল্প ব্যবস্থা রেখেছেন সে ব্যক্তি পবিত্র মাটি দিয়ে তাই করবে ونحن করে নামাজ আদায় الله رَبِّ الْعَالَمِينَ القرآن الكريم سورة النساء الثالثة من الآية الثالثة أعوذ بالله من الشيطان الرجيم وَإِنْ كُنْتُمْ مرضى أَوْ عَلَى سَفَرٍ أَوْ جَاءَ أَحَدٌ مِّنْكُمْ مِّنَ الْغَائِطِ أَوْ لَامَسْتُمُ النِّسَاءَ فَلَمْ تَجِدُوا مَاءً فَتَيَمَّمُوا صَعِيدًا طَيِّبًا الله تعالى যদি তোমরা অসুস্থ থাকো অথবা সফর থেকে এসে থাকো বা সফর অবস্থায় থাকো অথবা কেউ শৌচকার্য করে বের বের হলো অথবা তোমরা স্ত্রীর সাথে মেলামেশা করে জুনবি হয়ে যা হয়ে থাকো ফালামত যদিদু মা আরে মত অবস্থায় পানি না পাও ফাত্মি দাম তৈবা তাহলে তোমরা পবিত্র মাটি দ্বারা মুম করে নাও এই আয়ের থেকে স্পষ্টভাবে প্রমাণিত হচ্ছে যে একজন রোগী যে পানি ব্যবহারে অক্ষম সে পবিত্র মাটির দ্বারা তাইয়া মুম করবে দ্বিতীয় বিষয় হচ্ছে ব্যক্তি এমন অসুস্থ যে সে নামাজ পড়তে পারছে না দাঁড়িয়ে অথবা বসে বা অন্য কোনো উপায়ে এমন অবস্থায় সে কি করবে এক্ষেত্রে উত্তর হচ্ছে যদি ব্যক্তির জ্ঞান থাকে সে অতীত বর্তমান চিনতে পারছে পরিচিতদেরকে চিনতে পারছে যা জিজ্ঞাসা করা হয় সেগুলো সে বুঝতে পারছে উত্তর দিতে পারছে অর্থাৎ এক কথায় তার যদি জ্ঞান বিলুপ্ত না হয়ে থাকে তাহলে অবশ্যই তাকে নামাজ পড়তে হবে আর যেহেতু সে এক্ষেত্রে মাজুর রুগী সেই জন্য আল্লাব্বুল আলামিন স্বাভাবিক সুস্থ ব্যক্তির চাইতে তার জন্য বিকল্প ব্যবস্থা রেখেছেন সে ব্যক্তি যদি দাঁড়িয়ে নামাজ পড়তে না পারে তাহলে অবশ্যই তাকে বসে পড়তে হবে সম্ভব না হলে সে তার এক পাশে শুয়ে নামাজ পড়বে তাও সম্ভব না হলে উপর হয়ে বা চিত হয়ে শুয়ে যেভাবে তার সুবিধা সে নামাজ পড়বে তাতেও যদি সম্ভব না হয় তাহলে সে ইশারা করে হলেও নামাজ পড়বে হাদিসে এসেছে বুখারি শরীফের হাদিস ইমরান বিন হুসাইন রজ আল্লাহ আনহু তিনি বাবাসির তথা অর্শ বা পাইলস এই জাতীয় রোগে আক্রান্ত ছিলেন তিনি বলছেন কান আদ্বী বা ওয়াসির আমার অর্শ বা পাইলস এ জাতীয় এক ধরনের রোগ ছিল ফাসা আলদী সাল আলী আসসালাম আনিস সাল্লাহ রসলামকে জিজ্ঞাসা করলাম কিভাবে নামাজ আদায় করব নামাজ সম্পর্কে জিজ্ঞাসা করলাম রসলাম বললেন সল্লে খ ইমান ফাইলাম তস্তাতদানস্তাত্লি আল আজম্বিক বললেন দাঁড়িয়ে নামাজ পড়ো সম্ভব না হলে বসে তাও যদি সম্ভব না হয় তাহলে তোমার এক পার্শে হেলান দিয়ে আও তাও যদি সম্ভব না হয় তাহলে তুমি অপুড় হয়ে শুয়ে নামাজ আদায় করবে তাহলে এই হাদিস থেকে স্পষ্টভাবে প্রমাণিত হচ্ছে যে নামাজ ব্যক্তিকে অবশ্যই আদায় করতে হবে তবে স্বাভাবিকভাবে যদি নামাজ আদায় করতে না পারে তার জন্য বিকল্প এই ব্যবস্থাগুলো রয়েছে এভাবেই তাকে আদায় করতে হবে নামাজ কোনো অবস্থাতেই কারো জন্য মাফ নয় একমাত্র মহিলাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন দুই অবস্থায় মাফ করেছেন এক হচ্ছে তার হায়েজ অবস্থায় আর দ্বিতীয়ত সন্তান প্রসব করার পরে যে মুস্তাহাজার অবস্থাটা থাকে এক মাস থেকে প্রায় চল্লিশ দিনের মতো এই সময়টুকু মহিলাদের জন্য মাফ রয়েছে বাকি অন্য কোনো উজোরে নামাজ কোনোভাবেই ছাড় দেওয়া হয়নি নামাজের ব্যাপারে কোনো রকমের ছাড় দেওয়া হয়নি অতএব প্রত্যেক ব্যক্তিকে তার সাধ্যমত আল্লাহ রব আলীকে ভয় করতে হবে এবং সেই অনুযায়ী আমল করতে হবে আল্লাহ রবুল আলমিন বলছেন সুরা তোমরা আল্লাহ রবুল্লা আলমিনকে মতো ভয় করো সুরা বাকারার সর্বশেষে আল্লাহ রবুল্লা আলমিন বলছেন আল্লাহ কোনো ব্যক্তির উপর তার সাধ্যের বাইরে কোনো গোসের চাপিয়ে দেন না অতএব আপনি দাঁড়িয়ে পড়তে না পারেন বসে পড়ুন সম্ভব নয় শুয়ে পড়ুন সম্ভব নয় ইশারায় পড়ুন আপনি ঠান্ডা পানি দিয়ে উঁজু করতে পারছেন না পানি গরম করে উজু করুন তাও সম্ভব হচ্ছে না তাহলে মাটি দিয়ে তাই মুম করুন যে কোনো উপায়ে আমাকে নামাজ আদায় করতেই হবে আল্লাহ রবুল আলমিন আমাদেরকে সকলকে সঠিকটা জেনে সে অনুযায়ী আমল করার তৌসিক দান করুন এই কামনা করে এই সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি আসসালামু আলাইকুম আরহামুল্লাহি